শুনেছি আমারে ভালোই লাগে না, নাই বা লাগিল তোর। কঠিন বাঁধনে চরণ বেরিয়া চিরকাল তোরে রব আঁকড়িয়া লোহার শিকল ডোর। তুই তো আমার বন্দি অভাগী, বাঁধিয়াছি কারাগারে, প্রাণের বাঁধন দিতেছি প্রাণেতে, দেখি কে খুলিতে পারে। জগৎ মাঝারে যেথায় বেড়াবি, যেথায় বসিবি, যেথায় দাঁড়াবি, বসন্তে শীতে দিবসে নিশীথে, সাথে সাথে তোর থাকিবে বাজিতে। এ পাষাণ প্রাণ চিরশৃঙ্খল চরণ জড়ায় ধরে, একবার তোকে দেখেছি যখন কেমনে এড়াবি মোরে। চাও নাহি চাও, ডাকো নাই ডাকো, কাছেতে আমার থাকো নাই থাকো, যাব সাথে সাথে রব পাই পাই, রব গায়ে গায়ে মিশি। এ বিষাদ ঘোরে আধার মুখে অশ্রু জলে ভাঙা বুক, ভাঙা বাদ্যের মতন বাজিবে সাথে সাথে দিবানিশি। নিত্যকালের সঙ্গী আমি যে, আমি যে রে তোর ছায়া, কি বা সে রোদনে কি বা সে হাসিতে, দেখিতে পাইবি কখনো পাশেতে। কভু সম্মুখে কভু পশ্চাতে আমার আধার কায়া। গভীর নিশীথে একাকী যখন বসিয়া মলিন প্রাণে, চমকি উঠিয়া দেখিবি তরাসে, আমিও রয়েছি বসে তোর পাশে, চেয়ে তোর মুখ পানে। যেদিকেই তুই ফিরিবি বয়ান, সেই দিকে আমি ফিরিব নয়ন, যেদিকে চাহিবি আকাশে আমার আধার মূরতি আঁকা। সকলই পড়িবে আমার আড়ালে, জগৎ পড়িবে ঢাকা। দুঃস্বপ্নের মতো চিরকাল তোমারে রহিব ঘিরে, দিবস রজনী এ মুখ দেখিব তোমার নয়ন নীরে। চিরভিক্ষার মতন দাঁড়াই রব সম্মুখে তোর, দাও দাও বলে কেবলই ডাকিব, ফেলিব নয়ন লোর। কেবলই সাধিব, কেবলই কাঁদিব, কেবলই ফেলিব শ্বাস, কানের কাছেতে প্রাণের কাছেতে করিব রে হাহুতাশ। মোর এক নাম কেবলই বসিয়া জপিব কানেতে তব, কাঁটার মতন দিবস রজনী পায়েতে বিধিয়ে রব। গত জনমের অভিশাপ সম রব আমি কাছে কাছে, ভাবি জনমের অদৃষ্ট হেন বেড়াইব পাছে পাছে। যেন রে অকুল সাগর মাঝারে ডুবেছে জগৎ তরী, তারি মাঝে শুধু মোরা দুটি প্রাণী রয়েছি জড়ায়ে তোর বাহুখানি। যুঝিস ছাড়াতে ছাড়িব না তবু মহাসমুদ্র পারি। পলে পলে তোর দেহ হয় ক্ষীণ, পলে পলে তোর বাহুবলহীন, দোহে অনন্তে ডুবি নিশিদিন, তবু আছি তোরে ধরি। রোগের মতন বাঁধিব তোমারে দারুণ আলিঙ্গনে, মোর যাতনায় হইবি অধীরে, আমারি অনলে দহিবে শরীর। অবিরাম শুধু আমি ছাড়া আর কিছু রহিবে না মনে। ঘুমাবি যখন স্বপন দেখিবি, কেবল দেখিবি মোরে, এই অনিমেষে তৃষাতুর আঁখি চাহিয়া দেখিছে তোরে। নিশীথে বসিয়া থেকে থেকে তুই শুনিবি আঁধার ঘোরে, কোথা হতে এক ঘোর উন্মাদ ডাকে তোর নাম ধরে। নির্জন পথে চলিতে চলিতে সহসা সভয় গুনি, সাঁঝের আঁধারে শুনিতে পাইবি আমার হাসির ধ্বনি। হ্যারো আমঘন মরুময় নিশা, আমার পরাণ হারায়েছে তৃষা, অনন্ত ক্ষুধা অনন্ত তৃষা করিতেছে হাহাকার। আজিকে যখন পেয়েছি রে তোরে, এ চির যামিনী ছাড়িব কি করে? এ ঘোর পিপাসা যুগ যুগান্তে মিটিবে কি কভু আর? বুকের ভিতরে ছুরির মতন, মনের মাঝারে বিষের মতন, রোগের মতন, শোকের মতন রব আমি অনিবার। জীবনের পিছে মরণ দাঁড়ায়, আশার পিছনে ভয়, ডাকিনীর মতো রজনী ভ্রমিছে চিরদিন ধরে দিবসের পিছে সমস্ত ধরাময়। যেথায় আলোক সেইখানে ছায়া, এই তো নিয়ম ভবে, ওরূপের কাছে চিরদিন তাই এ ক্ষুধা জাগিয়া রবে।